আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক ছয়টি দোয়া এবং জিকির আছে যে দোয়া এবং জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টিকে যদি কোনো মুসলিম নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে তার সবই সে নিয়মিত আমল করল সুপ্রিয় দর্শক প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করুন চলতে ফিরতে একটু আল্লাহতালাকে সময় দিন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রেষ্ঠ এই ছয়টি দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লু আলহিউসাল্লামের প্রতি দূরত প্রেরণ করা নবীজি সাল্লু আলাইহুসাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল যে আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটি জিগির হিসেবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসেবে যদি এটি আপনি সারাদিন করতে থাকেন তাহলে এটি আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহতালার কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূর মানেই হল নবীজির জন্য দোয়া করা প্রিয় দর্শক আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করলে অর্থাৎ একবার দূরত পেশ করলে আল্লাহতালা আপনার উপর দশ বার রহমত বর্ষণ করবেন এবং আল্লাহতালা আপনাকে তিনটি পুরস্কার দান করবেন শুভান এভাবে একজন ব্যক্তি যতবার দূরত পড়বে ততবার সে আল্লাহ আল্লাহতাল্লার রহমত ও অনুগ্রহ পাবে প্রিয়নবী সাল্লাহ আলাহুসাল্লাম বলেছেন তোমরা বৃহস্পতিবার ও শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার রাত শুক্রবার সারাদিন রাত এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করো প্রিয় দর্শক পাঠের ফজিলত সম্পর্কে বলতে গেলে আপনি যদি নিয়মিত প্রিয়নবী সাল্ল আলাহিউসাল্লামের প্রতি দূরত পাঠ করতে পারেন তাহলে এর ফজিলত আপনি নিজেই অনুভব করতে পারবেন রাহমতুল্লিল আলামিন আল্লাহর রসুল আল্লাহর নবী সাল্ল আলহ্লাম ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি বিপদাপদ বালা মুসিবত দূর হবেই হবে ইনশাল্লাহ তো কোন দূরত পাঠ করব দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরত হল দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি যদি আপনি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা হল সল্লিয়াম এটা পড়লেও কিন্তু দুরুদ আদায় হয়ে যাবে তবে সব থেকে উত্তম দুরুদ হল দুরুদে ইব্রাহিম পাঠ করা তো ছয়টি আমলের মধ্যে এক নম্বরে আমরা এই দুরুদের আমল বেশি বেশি করব ইনশাল্লাহ দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে ইস্তেকফার প্রিয় দর্শক মানে হচ্ছে রব্বুল আয়ালামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে প্রতিনিয়ত করতে থাকবে ইস্তেকফার কখনো ছাড়বে না সব সময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আয়ালামিন বিভিন্ন প্যারেশানি থেকে এমন এমন প্যেশানি থেকে আল্লাহ আল্লাহতালা তাকে মুক্ত করবেন যে সে কল্পনাও করতে পারবে না প্রিয় দর্শক হল এমন একটি আমল যেটা আমাদেরকে দুনিয়ার পেরেশানি থেকে দূর করবে এবং আখিরাতের পেরেশানি থেকেও দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত রিজিকের অনটন অভাব এগুলো আর আখিরাতের পেরেশানি হল আমাদের পাপ গুনাহ এগুলো এই দুই ধরনের পেরেশানি থেকে আল্লাহতালা আমাদেরকে মুক্ত করবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক ইসতেকফারের যে কত ফজিলত তা এরকমের দশটি ভিডিও বানালেও তার ফজিলত বলে শেষ করা যাবে না তাই আপনি যখনই সময় পান অফিসে যাচ্ছেন হেঁটে হেঁটে বাজারে যাচ্ছেন লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন অবসর সময় নিরিবিলি সময় বসে আছেন সেই সময়গুলোতে ইস্তেক ফার করে পরিপূর্ণ করে ফেলুন ইস্তেক ফার সকল সমস্যার সমাধান অর্থাৎ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ও আতুবু ইলাইহি

বিভিন্ন জায়গা থেকে এটিকে আপনি ডাউনলোড করে দেখে থেকে মুখস্থ করতে পারেন কাগজে লিখে রেখে এটি আপনি দেখে থেকে পড়তে পারেন তারপরও দেখে থেকে হলেও আপনি এটাকে পড়ুন ইস্তেকফারের আমল আপনার মধ্যে অব্যাহত রাখুন আপনি সাইয়দুল ইস্তেকফার পড়তে না পারেন কোনো সমস্যা নেই কোনো পেরেশানি নেই সবচেয়ে ছোট ইস্তেকফার হল আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হল হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই আপনার অগণিত ভুল হয় আপনার মিনিটে মিনিটে প্রতি ঘন্টায় ঘন্টায় মুহূর্তে মুহূর্তে ভুল ভুল হয় আপনি আপনি পাঠ পাঠ করতে করতে থাকুন থাকুন হলেই তাহলে প্রিয় দর্শক পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টি দোয়া এবং জিগিরের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হল ইস্তেকফার তাই আমরা সকলেই ইস্তেকফারের আমলটি প্রত্যেকে প্রতিনিয়ত অব্যাহত রাখব ইনশাল্লাহ এটি গেল দ্বিতীয় নম্বর আমল তৃতীয় নম্বর আমলটি হলো ইয়াজাল জেলা ওয়াল ইকরাম এটি হল একটি জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই হল জিকির ইয়াজ আল জেলা ওয়াল ইকরাম করিম সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন তোমরা ইয়াজাল জেলা আলি ওয়াল ইকরাম এটাকে নিয়মিত আঁকড়ে ধরো প্রতিনিয়ত পাঠ করতে থাকো ইয়াজ আল জেলা ওয়াল ইকরাম কেন নবিজি সাল্লাহ আলহিউসাল্লাম এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল জালাল মানে হল হে মহান বরত্বের অধিকারী ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে তালার বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে তালার কাছে চাওয়া হয় তালার এই নাম অর্থাৎ ইয়াজাল জালালি ওয়াল ইকরাম এই নাম ধরে ডাকলে আল্লাহতালার কাছে চাওয়া হয়ে যায় এজন্যই আমরা বেশি বেশি এই আল্লাহ তালার গুণবাচক নামটি ধরে ডাকব ইনশাল্লাহ ইয়াজল জেলা আলভাল ইকরাম তাহলে এই গেল তৃতীয় নম্বর আমল। চার নম্বরে যে জিগির এবং দোয়া করতে নবকনম সাললাহ আলাহসালাম সব সময় আমাদেরকে উৎসাহিত করেছেন প্রেরণা দিয়েছেন সেটি হল লা হাউলাওয়ালা কুয়াতা, ইল্লাহ বিল্লাহ। এই ছয়টি দোয়া এবং জিকিরের মধ্যে চার নম্বরে হল লা হাউল্লা কুয়াতা ইল্লাহ বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না প্রিয় দর্শক এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটি ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার স্বপ্না সাধারণ কোনো স্বপ্না পুরো জান্নাতের একটি ভাণ্ডারের সন্ধান দিব নবীকরমাল্লাহ আলাইহুসাল্লাম তখন বলেছেন যে লা হাউলাওয়ালা কুয়াত্তা ইল্লা বিল্লাহ এটি হলো জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে একটি ভাণ্ডার এই লা হাউলাওয়ালা কুয়াত্তা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটিও বেশি করবেন ইনশাল্লাহ চার নম্বর আমল হয়ে গেল তাহলে ছয়টি আমলের মধ্যে নম্বর এক দুরুদের আমল নম্বর দুই স্টেকফারের আমল নম্বর তিন ইয়া জলজালালি ওয়াল ইকরাম নাম্বার 4 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস প্রিয় দর্শক আপনারা অনেকেই দোয়া ইউনূস অনেক কঠিন মনে করেন দোয়া ইউনুস হলো লে ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন অর্থ হে আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাাবুদ নেই তুমি পবিত্র ও মহান নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত প্রিয় আপনারা অবশ্যই জানেন এই দুয়া পাঠ করে আল্লাহ জীবনের কঠিন সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদের পথ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না আল্লাহতালা অলৌকিক অলৌকিকভাবে এই বাক্য পাঠ করার কারণে অর্থাৎ ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতুম মিনাজ জালিমিন এর মাধ্যমে আল্লাহ তালা তাকে মুক্তি দান করেছেন এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কোন নবীর কথা বলছি হ্যাঁ প্রিয় দর্শক ইউনুস আলাহিসাল্লাম সমুদ্রে মাছের পেটে থাকাকালীন এই দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ তালা তাকে মুক্ত করেছেন আল্লাহ রব্বুল আয়ালামিন পবিত্র কোরআনে বলেছেন ইউনুস আলাইহিস আল্লাহ তালা যেভাবে রক্ষা করেছেন এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে মর্ম উপলব্ধি করে পরে হক আদায় করে পরে মনের গভীর থেকে পরে নিয়মিত পরে তাহলে ইমানদার কেউ আল্লাহ রক্ষা করবেন এইভাবে আল্লাহ আকবর কেউ যদি বিপদ পরে বালা মুসিবতে পরে তাহলে সে যদি এই পাঠ করে আল্লাহ তাকে উদ্ধার করবেন তাই আমরা অবশ্যই নিয়মিত এই দোয়াটিও পাঠ করব ইনশাল্লাহ তো এই গেল পঞ্চম নম্বর আমল সর্বশেষ ছয় নম্বর আমলটি হল খুবই পরিচিত শ্রেষ্ঠ চারটি জিকির অর্থাৎ আলহামদুলিল্লাহ ইলে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার প্রিয় এই বাক্যগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু সারাদিন সারা দিন পড়তেন যেমন প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর সুবহানাল্লাহতে 33 বার আলহামদুলিল্লাহতে 33 বার আল্লাহু একবার 34 বার এই শ্রেষ্ঠ চারটি জিকিরের ফজিলতের কথা যদি আপনাদেরকে আমি বলি তাহলে সারা দিন রাত ভিডিওতে বলে শেষ করা যাবে না প্রিয় দর্শক এই চারটি জিকিরের যে কত ফজিলত তা আপনি কল্পনাও করতে পারবেন না এই চারটি জিকিরের অর্থ ফজিলত সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি দেখে নিতে পারেন তো এই গেল ছয় নম্বর প্রিয়দর্শক এই ছয়টি দোয়া এবং কোরআন হাদিসের বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি সংক্ষেপে শ্রেষ্ঠ ছয়টি আমলের মধ্যে নম্বর এক দুরুদের আমল নম্বর দুই

আল্লাহ রবুল্লা আয়মিন আমাদের সকলকে পৃথিবীর শ্রেষ্ঠ এই ছয়টি দোয়া এবং